মোবাইলকে নিয়ে যত আমরা সবসময় মোবাইল নিয়ে ঘাঁটাঘাঁটি করছি, একটু হলেও সাবধানে থাকবেন। কারণ কোন বাটনটা ক্লিক করতে গিয়ে কোন বাটনটা ক্লিক হয়ে গেল সেটা অনেক সময় বোঝা যায় না, অনেক সময় ভুলবশত এটা হয়ে যায়। তাছাড়াও বাড়ির ছেলেটি বা মেয়েটি গেম খেলছে, সেই ক্ষেত্রে কোনো বাটন ক্লিক করে দিল যেটা ক্লিক করা উচিত নয়, তাহলে কিন্তু বিপদে পড়বেন। এক্সাম্পলে ধরুন, বর্তমানে কিছু কোম্পানি বা কিছু ফ্রডার, মানে ফ্রড করছেন যারা, সেরকম ব্যক্তি রয়েছেন, তারা রীতিমতো বিভিন্ন মানুষকে ফোন করছেন, কাউকে মেসেজ দিচ্ছেন বা মোবাইল অ্যাপসগুলোর মধ্য দিয়ে বিভিন্ন অ্যাড দিচ্ছেন যে 2 মিনিটে 10 লক্ষ টাকা লোন হয়ে যাবে, কোনো ডকুমেন্টস লাগবে না, কোনো ডকুমেন্টস ছাড়াই আপনি এই এই করুন, এই ফরম্যাটটাকে আপনি রেডি করুন মোবাইলের অ্যাপসের মাধ্যমে। বা বললেন যে 5 মিনিটের ভিতরে হয়তো 50 লক্ষ টাকা আপনার লোন হয়ে যাবে, তো আপনার যদি ইচ্ছে থেকে থাকে আপনি নিতে পারেন, মোবাইল অ্যাপসের মাধ্যমে বলছে বা আপনাকে ফোন করে বলা হচ্ছে। এমনকি আপনি ফোনটা গুরুত্ব দিচ্ছেন না তো বারে বারে দেখবেন আপনাকে ফোন করা হবে। আবার এটাও বলা হবে যে আচ্ছা আপনি যদি ব্যস্ত আছেন, আপনি বলছেন যে না আমি ব্যস্ত আছি, এখন আমি পারবো না, এখন কথা বলার সময় নেই, তখন ওনারা আবার বলবেন এটাও যে ঠিক আছে আপনি কোন সময় ফ্রি থাকবেন, কোন সময় আপনার সাথে কথা বলা যাবে। দেখবেন সেই সময়টি আপনি ভুলে গেছেন, কিন্তু উনি ভুলবেন না, উনি কিন্তু সেই সঠিক সময়ে আপনাকে ফোন করছেন, আবার আপনার সাথে ওই কথা বলছেন। ফ্রডারদের কত বুদ্ধি দেখুন, কত নিপুণ তারা। তো ধরুন যেই মোবাইলে আপনি গিয়ে ওই যে বললাম যে 2 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা 2 মিনিটে বা 5 মিনিটে 50 লক্ষ টাকা লোন হবে, আপনার খুব টাকার প্রয়োজন, আপনি হয়তো কোথাও থেকে জোগাড় করতে পারছেন না, আপনি বাড়ি বানাবেন বা আপনি আরও কিছু করবেন বা আপনার মেয়ের বিয়ে লেগেছে বা আপনার বাড়িতে অন্য কোনো সমস্যা আছে বা বাবাকে বা মাকে হসপিটালে, বড় হসপিটালে নিয়ে যেতে হবে যেখানে 10 লক্ষ টাকা খরচা আছে, আপনি হয়তো তাড়াহুড়োর মধ্যে ক্লিক করে দিলেন। তো ওরা আবার এটাও বলবে যে 10 মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টে টাকা চলে যাবে। কিন্তু দেখবেন যখনই আপনি ক্লিক করলেন, ক্লিক করার পরে টাকা তো হয়ে গেল, লোন হয়ে গেল, সমস্ত কিছু হয়ে গেল, আপনার নামে হয়ে গেল, কিন্তু আপনি দেখবেন যে আপনার অ্যাকাউন্টে টাকাও এলো, সেটাও প্রমাণ করে দেবে ওরা। আপনার অ্যাকাউন্টে টাকা এলো, কিন্তু আপনার অ্যাকাউন্টে একটিও টাকা নেই, সব কিছু শেষ হয়ে গেল।
মানে সব কিছু লুট হয়ে গেল, আপনার অ্যাকাউন্ট ফাঁকা হয়ে গেল। এইটা প্রমাণ করে দিচ্ছে ওরা যে হ্যাঁ, আপনার অ্যাকাউন্টে টাকা দিয়েছি, কিন্তু টাকাটা যখন ওরাই তুলে নেবে এমন কায়দা করে যেটা আপনি বুঝতে পারবেন না। তাহলে এইবার আপনার টাকা তো চলে গেল, আপনার নামে লোন হয়ে গেল, তাহলে যে কোম্পানির কাছ থেকে আপনার লোনটা হলো সেই কোম্পানি কিন্তু কাকে ধরবে? আপনাকে। অতএব সাবধানে বাটনগুলো ক্লিক করবেন মোবাইলের, মোবাইলটাকে ছোট কিছু মনে করবেন না, কারণ মোবাইলটা এমন একটা যন্ত্র যেটা আপনার জীবনের থেকেও অনেক বেশি দামি, আপনার জীবনের থেকেও অনেক বেশি জ্ঞানী, আপনার জীবনের থেকেও অনেক বেশি দামি, আপনার জীবনটার থেকেও বেশি দামি হলো মোবাইল। অতএব বাড়িতে বাচ্চারা গেম টেম খেলছে বা বউয়েরা অনেক সময় ইউটিউব ঘাঁটছে বা অন্য কিছু দেখছে, তাদের সকলকে সাবধান করে দেবেন। এটা প্রত্যেকটি বন্ধুবান্ধবের ক্ষেত্রে বলছি, সকলকে বলছি, আমার ভাই বোন সবকেই বলছি, এই দিক থেকে সাবধান থাকবেন। কারণ ফ্রডাররা যে কেউ যে কোনো মুহূর্তে যে কাউকে ফোন করতে পারে বা প্রলোভন দেখাতে পারে। এইটা গেল একটা সাইড। আরও কী করছে ফ্রডাররা? ফ্রডাররা তো আগে বলতো যে আমি এসবিআইয়ের ম্যানেজার বলছি, আপনার অ্যাকাউন্টটা তো আপডেট নেই আর আপনার অ্যাকাউন্টটা ঠিকঠাক মতো চলছে না, তো আপনি এক কাজ করুন, আমি ব্যাংকের থেকে অমুক ম্যানেজার বলছি। তো সেই হিসাবে আপনি বলছেন হ্যাঁ বলুন স্যার। এবার আপনি কাজের চাপে আছেন বা কাজের মধ্যে রয়েছেন, আপনি কাজ করছেন, ডেলি লেবারের হোক বা যে কোনো কাজ হোক, আপনি বিজি আছেন। আপনি চিন্তা করছেন আমি তো টাকা পয়সা লেনদেন তো হচ্ছে, তবু আপডেট নেই কেন বলছে বা বন্ধ হয়ে গেছে কেন বলছে। আপনি আবার ভাবছেন হতেও পারে হয়তো কম্পিউটার লোডটা দেয়নি এখনও বা নেট থেকে পুরোপুরি হয়নি, কোনো কারণবশত হতেও পারে, কিন্তু আমার লেনদেন আছে, কিন্তু তবুও ম্যানেজার এটা কেন বলছে? আপনার মাথায় এটা ঢুকছে না যে ইনি ম্যানেজার নন। তো যেই আপনাকে বলবে দেখুন আমি একটা আপনার মোবাইলে একটা মেসেজ দিচ্ছি, সেই মেসেজে একটা নাম্বার যাবে, সেই নাম্বারটা কাইন্ডলি বলবেন, ওইটা যতক্ষণ না বলছেন ততক্ষণ পর্যন্ত আপনার খাতাটা আপডেট হবে না বা ততক্ষণ পর্যন্ত আপনার অ্যাকাউন্টটা সুরক্ষিত থাকবে না, না হলে আপনার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে। তখন আপনি ভয়েতে হয়তো বলে দিলেন, বা বাড়ির বউ, আপনি বাড়িতে মোবাইল ছেড়ে গেছেন, বাড়ির বউ বলে দিল এত শত বোঝে না, বা ছেলে মেয়ে যেই হোক তারা তো হয়তো ক্লিক করবে ঠিকই, কিন্তু যদি তাদের সাথে কথা বলে সেই ম্যানেজার রূপী যে মানুষটা, সে যদি কথা বলে তো এরা তো শুনবে না, এরা মা আর বাবাকে চাইবে, ওটা ঠিক, কিন্তু বউটি তো ক্লিক করবে।
তাহলে তাকে সাবধান করে দিন যে এইরকমভাবে হচ্ছে। তো এইগুলো এখন করছে না যে আমি ব্যাংক থেকে বলছি, কারণ ব্যাংকের ম্যানেজার ফোন কখনোই কোনো ব্যক্তিকে বা কোনো কাস্টমারকে করে না। যদি তাদের কিছু বলার থেকে থাকে আপনার অ্যাকাউন্ট সম্পর্কে বা আপনার অ্যাকাউন্ট সম্বন্ধে, তাহলে আপনার যে ইমেল আইডিটা দেওয়া আছে সেই ইমেল আইডিতে ওনারা ওনাদের ব্যাংক থেকে, যে কোনো ব্যাংক হোক, শুধু এসবিআই নামটা নিলাম মানে আমি একটা that's example দিলাম, তার মানে এই নয় যে আপনার এসবিআই থেকেই ফোন করতে পারে বা এসবিআই থেকে বলতে পারে। সেই যে প্রতারক সে তো ব্যাংকের ম্যানেজার নয়, কারণ কোনো ব্যাংক তার কাস্টমারদেরকে ফোন করে বলে না। যদি বলে থাকে তাহলে কিসের মাধ্যমে? আপনার ইমেল আইডি যে দিয়েছেন সেই ইমেল আইডির মাধ্যমে আপনাকে একটা মেসেজ করে দিল যে আপনি ইমিডিয়েট আমাদের ব্রাঞ্চে এসে যোগাযোগ করুন, এটাই বলবে, তার থেকে বেশি বলবে না। এটাও বলবে না যে আমরা একটা ওটিপি দিচ্ছি, এই করছি, কখনোই না। তো যাই হোক, এখন আর চারিদিকে এই ফ্রডাররা ছড়িয়ে গেছে বা চারিদিকে এই ফ্রড মানুষগুলো ছড়িয়ে গেছে, বিভিন্ন মানুষের অ্যাকাউন্ট ফাঁকা করে দিচ্ছে, খালি করে দিচ্ছে। তো এটা বিগত কতগুলো দিনে ছিল, এখন আবার নতুন নতুন তারা টেকনিক বার করেছে। এখন আবার গ্যাস সম্বন্ধে বলছে, গ্যাস, আমি গ্যাসের অমুক জায়গার থেকে গ্যাসের অমুক বলছি। এবার আপনি বলছেন হ্যাঁ স্যার বলুন, তো আপনার ব্যাংকের অ্যাকাউন্টে কই দেখছি না তো আপনার অ্যাকাউন্টে ঠিকঠাক মতো টাকাগুলো ঢুকছে না, কী ব্যাপার? তা আপনি কিছু হয়তো সামথিংস কিছু বললেন, উনি আবার গল গল করে বলতে শুরু করলেন, না আপনার এখানে এই জিনিসটা শো করছে না, তো আরে এটা তো অনেক দিন হয়ে আছে, ঠিকঠাক মতো ঢুকছে না, মানে আপনাকে ফুলিয়ে ফাঁপিয়ে এক একার করে দিচ্ছে। আর আপনিও ভাবছেন হ্যাঁ তাহলে হয়তো গ্যাসের কোম্পানির থেকেই কোনো ব্যক্তি বলছেন। এবার আপনি গল গল করে ওনাকে সব কিছু বলছেন, মানে যেমন নিজের মতো হয়ে গেল 2 মিনিটের মধ্যে, 2 মিনিটের কথাতেই ওনাকে এমন বিশ্বাস করে ফেললেন যেমন মনে হলো সত্যি সত্যিকারের এই মানুষটি আমার ভালো চাইছে। না বন্ধু, ও ভালো চায়নি, কারণ গ্যাস কোম্পানি আপনাকে কখনো ডাইরেক্ট ফোন করবে না। যদি ফোন করে তাহলে গ্যাসের যে দোকান যেখান থেকে আপনি গ্যাস ভরাচ্ছেন সেইখান থেকে আপনাকে ফোন করবে। আর যদিও গ্যাস কোম্পানি আপনাকে কিছু বলে থাকে তো আপনাকে ডাইরেক্ট বলবে না, উনি বলবেন ওনার যে ডিলার আছেন ওনাকে বলবেন, মেসেজের মাধ্যমে পাঠাবেন বা কাগজের মাধ্যমে পাঠাবেন, হার্ড কপির মাধ্যমে পাঠাবেন। আবার উনি আপনাকে ফোন করবেন, কারণ ওনার কাছে আপনার ফোন নাম্বার আছে, তো ওনাকে তো আপনি চেনেন, তাহলে তো কোনো সমস্যা নেই। তো এখন এইটাকে নিয়েও হচ্ছে, তো বিভিন্নভাবে হতে পারে, রেশন কার্ডকে নিয়ে হতে পারে, প্যান কার্ডকে নিয়ে বলছেন কিছু ফ্রডাররা যে প্যান কার্ড জমা রেখে এত টাকা লোন হতে পারে, আধার কার্ডকে নিয়ে বলছেন। তো কই সরকারিভাবে তো এই বিজ্ঞপ্তিগুলো দেখতে পাই না।
তাহলে এইটা তো মাথায় রাখতে হবে যে সরকার বিজ্ঞপ্তি দিচ্ছে না বা সরকার কিছু বলছে না, অথচ এই মানুষগুলো বলছে, তাহলে এই মানুষগুলো কারা? তাহলে নিশ্চয়ই এই ব্যক্তিগুলো ফ্রড ব্যক্তি। আধার কার্ডটিকে, প্যান কার্ডটিকে, আপনার কোনো ডকুমেন্টস ভেবে নেবেন না যে আপনার কোনো ডকুমেন্টস খুব সস্তা বা কোনো ডকুমেন্টস আপনার খুব সহজ জিনিস না, খুব কঠিন জিনিস প্রত্যেকটা ডকুমেন্টস। অতএব সেই মতো করে চলবেন, বাড়ির সকলকে সেই মতো করে বোঝাবেন, বলে দেবেন। প্রত্যেকটি বাড়িতে প্রত্যেকটি ছেলে মেয়ে যেই হোক না কেন সকলকে বুঝিয়ে বলবেন, সকলের মাথায় যেন এটা থাকে। কারণ বিভিন্নভাবে তারা প্রতারণা করছেন, বিভিন্নভাবে এমন এমনভাবে প্রতারণা করছেন যেটা হয়তো আমি দিতে পারলাম না বা বলতে পারলাম না। এমনও হতে পারে যে আমি যে কথাগুলো বললাম ঠিক এই কথাগুলো বাদ দিয়ে অন্য কোনো কথা বলছেন বা অন্য কোনোভাবে ফ্রড করছেন, কিন্তু ফ্রড করছেন। তো এটাই বলবো যে সাবধানে থাকবেন, আপনার নিজের জীবনকে সুরক্ষিত রাখবেন, বাড়ির সকলকে সুরক্ষিত রাখবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট সুরক্ষিত রাখবেন এবং সুরক্ষিত যেন থাকে সেই কামনা করি। ফ্রড থেকে বাঁচবেন এই আশা রাখছি। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের কাছাকাছি ছেলে আমি, আমিও নতুন ভিডিও বানাতে শুরু করেছি, নতুন চ্যানেল শুরু করেছি। আপনাদের সাবস্ক্রাইবটা হয়তো আমার জীবনে বিরাট কিছু করতে পারে আগামী দিনে। তো আপনাদের সকলের কাছে প্রার্থনা করব, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যে ভিডিওগুলো আছে, কিছু গানের ভিডিও, আমার নিজের গানের মানে নিজের গাওয়া গান, সেইগুলোকে লাইক দেবেন। প্লাস এই যে সামাজিকভাবে যে ভিডিওগুলো বানাচ্ছি সেই ভিডিওগুলোকে লাইক দেবেন, কমেন্ট করবেন, যাতে আগামী দিনে আপনাদের লাইক, ভিউ আর এই কমেন্ট বা সাবস্ক্রাইব যেটা করছেন তার মাধ্যমে যাতে আগামী দিনে আরও কিছু আপনাদের জন্য আমি ভালো নিয়ে আসতে পারি, সেই আশা রাখছি। ছাড়ছি।